আলহামদুলিল্লাহ। অনেক ভাই আমাদের নিকট আসলে জানতে চাইছিলেন যে আমরা আসলে আমাদের শসার প্রজেক্টে কী কী সার ব্যবহার করি। তো আজকে আমরা সংক্ষেপে একেবারে অল্প সময়ের মধ্যে 1 থেকে 2 মিনিটের মধ্যে কী কী সার ব্যবহার করি এগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে দেখতেছেন কিন্তু এটা কিন্তু জৈব সার, এটা কিন্তু ট্রাইকো কম্পোস্ট মিশ্রিত একটা জৈব সার। এই দেখেন ট্রাইকোডার্মা সমৃদ্ধ আর কি, ট্রাইকোডার্মা সমৃদ্ধ জৈব সার। তো আমরা এখানে 30 শতক জমির জন্য সারগুলা মিক্সড করতেছি। তো এইখানে প্রথমে দেওয়া হয়েছে 160 কেজি জৈব সার। তো 160 কেজি এখানে কিন্তু কম আছে, চারটা বস্তায় 40 কেজি করে হলে 160 কেজি হয়। তো আমরা আপাতত 160 কেজি দিব। এরপরে পরবর্তীতে দেখা গেছে যে গাছ যখন একটু মানে বাড়ন্ত অবস্থায় উঠবে, 4-5 পাতা হবে, মানে সামান্য দু একটা জালি আসা শুরু করবেন, তখন আবার 1 থেকে 2 বস্তা জৈব সার দিব। তো প্রথমে যদি অনেকে 200 কেজি দিতে চায়, তো প্রথমে যদি 200 কেজি দিতে চান তাইলেও হবে ইনশাল্লাহ। আর যদি আমাদের মতো দেখা গেছে পর্যায়ক্রমে আস্তে আস্তে দিতে চান সেটাও হবে ইনশাল্লাহ। তো জৈব সার আমরা নিচে এখানে 160 কেজি। এরপরে দেখেন আমরা কিন্তু এখানে কিন্তু এটা কিন্তু দেখতেছেন পটাশ সার। এই যে দেখেন আমি একটু হাত দিয়ে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু পটাশ সার। পটাশ সার আমরা দিব 20 কেজি, 20 থেকে 25 কেজি পটাশ সার দিব। তারপরে এখানে আছে ডিআইবি, এটা কিন্তু ডিআইবি সার, এটা একটু আপনাদেরকে দেখাই। ডিআইবি সার দিব আমরা 25 থেকে 30 কেজি। তো ভালোভাবে একটু সবাই লক্ষ্য করেন যে এই যে পটাশ সার দিব 20 কেজি, 20-25 কেজি, মানে সামথিং আর কি, 2-1 কেজি একদিক সেদিক হইতে পারে। আর এইটা দিবে 25 থেকে 30 কেজি, মানে ডিআইবি। তারপরে টিএসপি আছে এখানে, টিএসপি দিব 20 কেজি, 20 কেজি অথবা 15 কেজি দেওয়াও হবে, 15-20 কেজি এরকম। একেবারে নিয়ম মেনটেন করে কখনোই আমরা এরকমভাবে সার দেই না। তারপরেও দেখা গেছে যে আমি শুধু একটা ধারণা দিতেছি আর কি শুধু আপনাদেরকে। এই গেল মেইন সারগুলো। আর একটা আছে জিপসাম, জিপসাম আমরা দিব 15 কেজি। এই যে দেখেন এই যে জিপসামটা দিব আমরা 15 কেজি। তো এরপরে আসলে যেই টুকটাক সারগুলো মানে ছোটো সারগুলো আছে সেইগুলো দিব। এই যে দেখেন আমরা ম্যাগনেসিয়াম দিব 5 KG, 1 KG, 2 KG, 3 KG, 4 KG, 5 KG. এই 5 কেজি দিব ম্যাগনেসিয়াম, 1 কেজি দিব বোরন, এই যে 1 কেজি বোরন, 2 কেজি কি বলে দানাদার বিষ। এটা কিন্তু ওই যে অনেকে ফুরাটন বলে, এটা হলো দানাদার কীটনাশক, আমাদের এখানে গুলি এটা পাওয়া যায়, তো এইটা দিব। আর 1 কেজি দিব আমরা হলো সালফক্স, এটা কিন্তু থিওভিটের কাজ করে। আপনাদের যাদের ওইখানে থিওভিট পাওয়া যায় আপনারা থিওবিটও দিতে পারেন ইনশাল্লাহ। তো এই আর দস্তা সারটা আমরা হয়তো একদিন পরে দিব বা একদিন আগে দিব। আমরা আমাদের ওই জমিতে এখন যেটা প্রস্তুত করতেছি ওইটা আর কি চাষের সময় বেড করার সময় দস্তা দেওয়া হয়ে গেছে। তো এখন এইগুলো দিয়ে এখন বেড করা কমপ্লিট হয়েছে, বেডের উপরে এই সারগুলো ছিটাই দেবে ইনশাল্লাহ। এই যে এই সারগুলোই দেই। অনেকে আবার মনে করতে পারেন যে ভাই কী না কি দেয়, আসলে এত পেরেশানি বা এত চিন্তাভাবনার কিছু নেই। এই অল্প সামান্য এই সারেই আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফলন চলে আসে।
আহামরি তেমন সার দেওয়া লাগে না, কিন্তু জৈব সারটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে এটা জৈব সারকে গাছের প্রাণ বলা হয়েছে। জৈব সার যত বেশি দেওয়া যাবে আপনার গাছ তত সুন্দর থাকবে। আর গাছের যখন তারপর যে অনুখাদ্যগুলো আছে ওইগুলো আমরা মাঝে মাঝে স্প্রে করবো, বোরন স্প্রে করবো, দস্তা স্প্রে করবো, তারপর পিজিআর, এগুলো বিভিন্ন ধরনের কিছু স্প্রে করব। তাতে ইনশাল্লাহ দেখা যাবে যে একটা সময় শেষে খুব ভালো একটা ফলন চলে আসবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি চায়। তো এই আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।